3000 টাকায় দেখেন, দেখছেন সিকোয়েন্স।
10 পিস সিকোয়েন্সের কাজ করা দেখেন,
এই যে এটা মালহা ক্লাসিক লোন, এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে এটা ডিজিটাল প্রিন্ট।
ক্লাসিক লন।
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, এইটা 300 টাকায়, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ক্লাসিক 300।
পেটি ধরে নিলে 300 টাকা পিস।
এই কিটক্যাট, এটা কিন্তু আরি কাজ,
এটা ডিজিটাল প্রিন্টে ওটা কিটকাট ছবি, এই যে ওটা কার ছবি।
বড় বডির মধ্যে দেখেন, বড় বডির মধ্যে কারচুপি।
হ্যাঁ গঙ্গা বাটিক, এই যে গঙ্গা, এই যে এখন ভাইরাল ডিজাইন।
গঙ্গা বাটিক, এটা তো ভাইরাল ডিজাইন, এগুলো
এটা প্রাইস মাত্র 480 আউট করা থাকবো অন্যায়। এই যে নিচের প্যানেলের কাজটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, প্যানেলের কাজটা অনেক সুন্দর।
এটা প্রাইস ডিজিটাল প্রিন্টের মধ্যে আরং, এই যে কাপড়টা অনেক ভালো, রং কষ ফকিরের জরি বার্জি লোন, যেটা লোন আগে বেচতাম সাড়ে ডিজিটাল সিকোয়েন্স।
এই যান আর রং দেখেন, এই যে দেখতে অনেক সুন্দর লাগতেছে। ফকিরের বার্জি বলেন, জরি বলেন, ফকির কোম্পানি
এই যে এটা প্রাইস মাত্র 800 টাকা।
ডিজিটাল সিকোয়েন্সের বিবেক ব্র্যান্ডের 800 টাকা সিকোয়েন্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত থ্রি পিস কালেকশন, এগুলো সব সম্পূর্ণ পাইকারি। তো নরসিংদী থেকে ভিডিও দেওয়ার একটা কারণ হলো যে এখান থেকে আপনারা থ্রি পিস তৈরি হয় এখানে নরসিংদী, আর এখান থেকে নিলেই কম দামে কিনতে পারবেন। তো আমি এখানেরই একটা মার্কেট, যেমন জেবি ডায়মন্ড টাওয়ার, 16তলা একটা বিল্ডিং, এটা নিচতলা এই মার্কেটটা সম্পূর্ণ থ্রি পিস পেয়ে যাবেন এই মার্কেটে। দেখেন, আর তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে। তা আপনারা বিভিন্ন মার্কেট যাচাই বাছাই করে দেখবেন যে কত কমে, কিন্তু কোয়ালিটি অবশ্যই ভালো। তো ভালো কোয়ালিটি ছাড়া কিন্তু আমি ভিডিও দিই না। তো ইনশাল্লাহ এখান থেকে নিলে আপনারা ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাই ঈদের পর ভাই আবার চলে আসলাম আপনার শোরুমে।
হ্যাঁ ভাই,
তো আমার ভিউয়ারদের কিছু ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ আজকে বরাবর সবগুলোর মধ্যে অফার থাকবো। এই যে আজকে এই যে 10 পিস সিকোয়েন্সের মাল দিব মাত্র 3000 টাকায়।
অফার থাকবে না? মা তো সিকোয়েন্সের মাল মাসা।
সিকোয়েন্সের সর্বপ্রথম দোকানের নাম হলো Masud enterprise, JB diamond tower, নিচতলা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আমার দোকানের ঠিকানা।
সর্বপ্রথম ভাই দোকানের নামটা আসা ঠিকানা বলেন। হ্যাঁ, কত পিস নিলে কন্ডিশন দেবেন?
এটা হলো নিম্নে 10 পিস নিতে হবে।
10 পিস নিলে কন্ডিশন দিয়ে দেবেন।
হ্যাঁ এই যে সিকোয়েন্সের মালটা 10 পিস 3000 টাকায় দেন, দেখছেন সিকোয়েন্স।
10 পিস সিকোয়েন্সের কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ থাকবে। এইটু কাছে থেকে দেখেন, এই দেখেন, এই যে চিকচিক করতেছে সিকোয়েন্সের মাল, দুই পাশে সিকোয়েন্স, মাত্র 300 টাকায়।
এক পিস মাল দেখায় দিয়ে একবার সিকোয়েন্স করা, ঠিক আছে? সামনে পিছনে দুনো পার্টের সিকোয়েন্স থাকবো। হ্যাঁ দুনো পার্টের সিকোয়েন্স, মাত্র 300 টাকা সুতির মধ্যে।
ভালো সুযোগ, সুতির মধ্যে তো ভাই।
এই যে সেলোয়ারটা থাকবো, এই যে প্রিন্টের ভিতরে সাদা, আর উন্নার মধ্যে সিকোয়েন্স থাকবো, মাত্র 300 টাকা।
প্রিন্টে ওর ন্যায় সিকোয়েন্স থাকবে। দেখেন কি গর্জিয়াস থ্রি পিসটা কিন্তু দেখেন 300 টাকা পিস করে পরে দেখেন।
হ্যাঁ 10 পিস মাত্র 3000 টাকা। এই দেখেন, এই দেখেন নামাজি উন্না, দেখছেন কত বড় উন্না,
আর ওর ন্যায় কিন্তু ওনারা কিন্তু ভরপুর কাজ দেখেন, এই যে ভরপুর সিকোয়েন্সের কাজ, মাত্র 300।
সিকোয়েন্স মাত্র 300।
হ্যাঁ,
10 পিস প্যাকেজ থাকবো মাত্র 3000 টাকা।
3000। হ্যাঁ
এই যে এটা একটা প্যাকেজ দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো তো অনেক সুন্দর।
এই যে এটা 10 পিসের বান্ডেল। হ্যাঁ এটা 10 পিসের বান্ডেল থাকবো।
ওই দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এটাও 10 পিস থাকবো, এটা মাত্র 280 টাকা, 2800 টাকা হলো প্যাকেজ।
এটা 10 পিস 280, এটা 10 পিস 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ এটা এক পিস মালগুলা দেখাই,
হ্যাঁ, এক পিসগুলো দেখান।
এই যে ভিউয়ারদের সুবিধার্থে এক পিস খুলে দেখাইতে আছি। এটা জয়পুরি, এটা হলো 10 পিস থাকবো মাত্র 2800 টাকা, একবারে সুতি, 100% সুতি।
হ্যাঁ, জয়পুরি, এটা সুতিটা না ভাই? একটা তো আছে মনে হয় টিসির মধ্যে, সেটা না, এটা সুতির মধ্যে, কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি ভালো।
এই দেন না কিছু না, এই দেন সুতি, বুঝছেন, অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা কিন্তু সুতি, এই যে আমি হাত দিয়ে ধরে দেখবো সুতির মধ্যে।
মাত্র 280 টাকা পিস, 10 পিসের দাম মাত্র 2800 টাকা।
2800 টাকা। হ্যাঁ, 10।
এই যে এটা হলো ওড়নাটা দেখাই, এটা হলো সেলোয়ার থাকবো প্রিন্ট করা, এই যে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবো, হ্যাঁ 2 গজ 4 গিরা।
হ্যাঁ হ্যাঁ, ও সেলোয়ারটা তো অনেক সুন্দর, এরকম প্রিন্ট করা দেখেন, পায়জামার কাপড়টা প্রিন্ট করা পুরো।
আর ওনারা থাকবো নামাজি ওড়না, এই দেন মাত্র 280 টাকা।
এই দেখেন 280, 280 টাকা। দেখেন কত বড় ওড়না, ভালো জয়পুরি এগুলো।
এই যে এটা 10 পিসের প্যাকেজ মাত্র 2800 টাকা, 2800 টাকা।
আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর।
এই যে আরেকটা প্যাকেজ দিব, এই যে এই দেখেন, হ্যাঁ 20 পিস মাত্র 3200 টাকা, 3200 টাকা।
হ্যাঁ প্যাকেজ, এটাও প্যাকেজ, 20 পিস, 20 পিস 3200, এটা বুঝে আসে না। 20 পিস 3200 হলো কি পিস কত পড়ে?
পিস পড়তে আছে আপনার 20 টাকা,
কত পিস?
320।
320 কেমন? 10 পিস বলেন।
10 পিসের দাম আসতেছে আপনার কত?
আপনি আগে পিস বলছেন 20 পিস, 10,
এটা হলো 20 পিসের প্যাকেজ, 10 পিসও নিতে পারবো, চাইলে কেউ 10 পিস নিতে পারবো।
ও 10 পিস কত?
কেউ যদি বান্ডেল চায় তো বান্ডেল হলো 3200 টাকা, 20 পিস
হ্যাঁ বান্ডিল 3200 টাকা, 10 পিসের বান্ডিল 3200 টাকা, 320।
3200 টাকা, 320।
আচ্ছা ঠিক আছে, এটা স্যাম্পল।
এটা চাইলে কেউ 10 পিস যদি চায় তো 10 পিসও নিতে পারবো, কেউ পেটি ধরে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 10 পিসের রেডি হয়েছে
আর পেটি ধরে যদি নেয় তা আরও কম আছে 20 টাকা, 300 টাকা, 300 টাকা দিয়ে দেবো যদি পেটি ধরে নেয়।
300 টাকা পাবে তো, মাশাআল্লাহ। হ্যাঁ,
আর 10 পিস নিলে আপনার 320 টাকা পিস।
এটা কি জয়পুরি? এইটা দেখান তো, স্যাম্পল দেখান তো।
এটা স্যাম্পল এই যে একটা খোলা আছে, এই যে মালটা আমি খোলাটা দেখাই দেই, এটা হলো 100% কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, খোলাটা দেখান। হ্যাঁ, এইটা একটু সাইড করে রাখেন। হ্যাঁ,
এটা এক পিস দেখাই,
ও এটা গলা সিস্টেম, এটি ফেরদৌস লোন কোয়ালিটি।
হ্যাঁ এটা ক্লাসিক লোন,
হ্যাঁ, ক্লাসিক লোন, লোন সিস্টেম।
এই দেখেন কাপড় অনেক ভালো, নাম্বারি কাপড়।
এটা কিন্তু 300 টাকায়, এটা তো হ্যাঁ এটা 300 টাকায়, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ক্লাসিক 300 টাকা পিস।
এই দেখেন পেটি ধরে নিলে 300 টাকা পিস,
দেখেন এগুলো রং কাজ থাকবে, রং কাজ গ্যারান্টি থাকবে তো?
দেখছেন, 100% গ্যারান্টি, 100%।
হ্যাঁ আচ্ছা, সুতি তাই না?
সেলোয়ার থাকবো অরিজিনাল সুতি, কোনো টিসি মিসি না। হ্যাঁ, আর ওনারা থাকবো পাক্কা 5 হাত,
300 টাকায় দেখেন এই লোন পেয়ে যাচ্ছেন আপনারা, লোন 3 পিস 300 টাকায়।
দেখছেন।
এটা ধামাকা অফার বলতে পারেন।
এই দেখেন
4টা করে কালার থাকবে,
4টা করে কালার থাকবো এই যে ওনাটা।
10 পিস 3200।
হ্যাঁ, আর যদি পেটি ধরে নেয়,
আর সরি ভাই, 10 পিস 3000 টাকা দিয়ে দেন, যান 10 পিস নিলে, ঠিক আছে দেন 10 পিস।
পেটি ধরে নিলে ভাই এটা তো পড়তে হয় না ভাই।
না 10 পিস, 10 পিসের নিচে নিলে হবে না, 10 পিস নিলে আপনার 3000 টাকা নিতে পারবেন, যান।
এই যে সেলোয়ার দেখছেন, এই দেন বান্ডেলটা, এর ভিতরে ওই দেন হাজার হাজার পিস মাল ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 20 পিস আছে একটা বান্ডিলে, কিন্তু আপনার ইচ্ছা করলে 10 পিস নিতে পারবেন। আমি বলে দিলাম 3000 টাকা দিয়ে দেবো কিন্তু।
এই তো প্যাকেজ দেখাইলাম, এখন দেখামু এই যে বাটিক, এটা হলো বিহারি বাটিক, বিহারি বাটিক মাত্র 280 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো ই বাটিক, বিহারি বাটিক, 280, সাইড থেকে হাতা আসবে।
হ্যাঁ 280 টাকা পিস।
হুম
এই যে হলো সেলোয়ারটা, আর এটা হলো ওড়নাটা,
হুম, তুলনামূলকভাবে কিন্তু অনেক দাম কম এই দোকানে দেখা যায় সব কোয়ালিটি।
এই যে মাত্র 280 টাকা।
প্যাকেজ 3 পিসগুলো দেখেন কত দাম কম।
এখন দেখামো এই যে রজনী বাটিক,
রজনী বাটিক
মাত্র 330 টাকা পিস, 330।
330। হুম
এটা হলো হাতার কাপড়, এই যে হ্যাঁ, এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা, মাত্র 330 টাকা,
হুম, হাতার কাপড়টা আলাদা থাকবে, সালোয়ার। ওনাটা এখানে, ওনাটা অনেক সুন্দর। হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর।
330। এখন দেখামো এটা হলো হৃদয় বাটিক,
হৃদয় বাটিক অনেক সুন্দর।
হ্যাঁ এটা হলো লিলেনের ভিতরে, এটা প্রাইস মাত্র 340 টাকা, 340।
হুম, 340, 340 টাকায়।
এই যে এটা সেলোয়ার থাকবো আড়াই গজের, হাতার কাপড় এক্সট্রা, আর ওনারা থাকবো এই যে লিলেনের ভিতরে জরি করা, প্রাইস মাত্র 340 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, 340।
এখন দেখাবো সাদাবাহার আরি,
সাদা বাহার আরি আয়রন বাটিক বলতে পারেন।
হ্যাঁ এটা দুনো পিঠে আরি থাকবো, হ্যাঁ অল ওভার আরি, এই যে দুনো পিঠে আরি থাকবো, এই যে প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
সাদা বাহার আরি, সম্পূর্ণ আরি, আরি অল ওভার আরি থাকবো। সালোয়ার বাদে পুরো আরি থাকবো। হুম, 340 টাকা দেখেন আয়রন বাটিক আরি কাজের।
এই যে প্রিন্ট করা সেলোয়ার থাকবো, এই যে ওনারা পুরা ওনাতেই আরি করা থাকবো, এই যে মাত্র 340 টাকা।
হুম, 340 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। টার্সেল করা থাকবে অন্যটা।
এখন দেখাবো আরি বাটিক, এই যে
আরি বাটিক, এই দেখেন।
এই মোমবাটিকের ভিতরে আরি বাটিক, রং কস 100% গ্যারান্টি থাকবো, হ্যাঁ যত মোটা মানুষের সবার জন্য হবে।
হ্যাঁ, বড় বডির মধ্যে আরি বাটিক। হ্যাঁ, হুম হুম হুম,
এটা প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা পেয়ে যাবেন আরি বাটিক,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, এই যে এটা হাতার কাপড়টা এক্সট্রা থাকবো বাটিক করা, আর ওনারা থাকবো এই যে এক কালার ভিতরে, এই যে বাটিক করা, প্রাইস মাত্র 480 টাকা।
সুতি সালোয়ার। হুম হুম, 480।
এখন দেখাবো সিকোয়েন্স বাটিক, এই যে সিকোয়েন্সের, এই যে এটা সিকোয়েন্স করা থাকবো, এটা প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স বাটিক, ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন। 500 টাকা সিকোয়েন্স বাটিক।
এই যে হাতার কাপড় এক্সট্রা, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো,
হুম হুম,
আর ওনারা থাকবো পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র বরাবর 500 টাকা।
5 হাতের নামার জন্য 500 টাকা।
এই যে এখন দেখাবো আড়াই হাত পানার বেক্সি বাটিক, এই যে এটা হলো বেক্সি বাটিকের ভিতরে, এটা ভিতরে কোনো কাজ টাজ নাই, প্লেন বাটিক আর কি।
বেক্সি বাটিক, এই যেগুলো হ্যাঁ হ্যাঁ, প্লেন বাটিক
হ্যাঁ এটা প্রাইস মাত্র 480 টাকা, 480।
480 টাকা বেক্সি বাটিক।
এই যে এটা হলো হাতার কাপড়টা, এক্সট্রা করে হাতার কাপড় আছে, আর এটা হলো সেলোয়ার থাকবো আড়াই গজের, আর ওড়না থাকবো নামাজি ওড়না, প্রাইস মাত্র 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 480 টাকা থাকবে।
এখন দেখাবো ফেরদাউস লোন, এই যে ফেরদাউস লোন, ফেরদাউস লোন মাত্র 320 টাকা, 320 টাকা।
ফেরদৌস লোন, এই যে ফেরদৌস লোন দেখেন, 320 টাকায় ফেরদৌস লোন। এটা ধামাকা অফার বলতেই পারেন।
হ্যাঁ ধামাকা অফার। এই যে সোয়া দুই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, 320 টাকা মাত্র।
320,
এই যে মাত্র 320।
320
এই যে এখান থেকে আমি ক্লাসিক লোন, এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে এটা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ প্রাইস মাত্র 350 টাকা, 350 ডিজিটাল প্রিন্ট।
ক্লাসিক লোন। 350 টাকা ক্লাসিক লোন। হুম, বইটা বড়, ওড়নাটা বড়।
এই যে হ্যাঁ, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু 5 হাজার দেখা যায় অনেক চাই।
এটার ভিতরে প্রতিটার ভিতরে 4টা করে কালার থাকবো। হ্যাঁ, 4টা করে কালার থাকবো, মাত্র 350 টাকা ডিজিটাল প্রিন্ট।
350 টাকার লোনটা কিন্তু বড় সড়ো আছে, আপনি নিতে পারেন।
এখান থেকে আমি বুটিক্স, হ্যাঁ আয়ান বুটিক্সের, হ্যাঁ বুটিক্সের মাল, এই যে বুটিক্স, হ্যাঁ এটা বুটিক্সের প্রাইস মাত্র 340 টাকা, 340।
বুটিক্স, এই দেখেন, এই যে বুটিক্সটা। 340 টাকা বুটিক্স।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না, মাত্র 340 টাকা।
নামাজ ওড়না থাকবে 340।
এখন দেখাবো মালহা, ডিজিটাল প্রিন্টের মালহা।
মালহার
এই যে মালহার বডি, এই যে
এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
এটা মালহা, হ্যাঁ মাত্র 340 টাকা, 340 টাকা।
এই যে সামনের পার্ট, হ্যাঁ 340 টাকা।
এটা হলো ব্যাক পার্ট, এই যে সাইডে হাতা, মাত্র 340।
এই যে ব্যাক পার্ট আর সাইডে হাতা। 40।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না, এই যে
এই যে দেখেন ওনাটা অনেক বড়, ডিজাইন অনেক সুন্দর।
মাত্র 340 টাকা। এখান থেকে এটা হলো কিটকাটের ভিতরে আরি, হ্যাঁ ইন্ডিয়ান কিটকাট, হ্যাঁ এটা হলো ব্যাটপাট এক কালার থাকবো।
ইন্ডিয়ান কিটক্যাট, ব্যাক পার্টটা এক কালার থাকবে। হ্যাঁ
এটা প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। দেখেন কিটক্যাট পেয়ে যাবেন। ওনাটা থাকবে কিন্তু আরি কাজের।
হ্যাঁ আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনার মধ্যে কাজ করা থাকবে, হ্যাঁ যে আরি কাজ করা থাকবে, মাত্র প্রাইস 350।
আরি কাজ করা থাকবে 350।
এই যে ওটা কিন্তু কিটকাট, হ্যাঁ এটা প্রাইস মাত্র 280 টাকা।
এইটাও কিটক্যাট, কিন্তু এটা 280 কি জন্য? এটা এক কালার, কিন্তু ওনাটা কাজ থাকবে না, এই জন্য 280।
হ্যাঁ এটা হলো, এটা এক কালার, এই যে হ্যাঁ ওনারা কাজ নাই, এটা হলো 280 টাকা। এই যে বাটারফ্লাই সেলোয়ার হবে, আর এক কালারের উন্না হবে, এই যে শিপন উন্না, মাত্র 280 টাকা।
হ্যাঁ, এই যে ওনার এখানে এক কালারের শিপন ওড়না 280।
এগুলির ভিতরে ভাই অনেকগুলি কোয়ালিটি থাকে, মানুষ তো বুঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ এই যে এটাও কিন্তু কিটকাট, এই দেখেন এটা ডিজিটাল প্রিন্টে, ওটা কিটকাট, হ্যাঁ এটা আরি কাজ করা, এটা দামিটা, এটা সামনে পিছনে এক কাপড় ডবল পার্ট, এই দেখেন, এই যে এটা প্রাইস মাত্র 450 টাকা।
এটা কিটক্যাট, এইটাও কিটক্যাট, এটা কিন্তু আরি কাজ করা দেখেন দামিটা। ব্যাক পার্ট দেখান, ও সেম ব্যাক পার্টের সামনে আবার একই। হ্যাঁ, সিল্কের মধ্যে থাকবে এটা।
হ্যাঁ 450 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনার মধ্যে আরি করা থাকবে, এই যে মাত্র 450 টাকা।
হ্যাঁ, এই দেখেন 450 টাকা। দেখেন এটা কিন্তু কাজ করা থাকবে ওনাটা।
হ্যাঁ এখন দেখাবো গলায় ভিআইপি বুটিক্স, গলায় কাজের,
গলায় কাজে বুটিক্স
হ্যাঁ প্রাইস মাত্র 330, 330 টাকা।
330, গলায় কাজে বুটিক্স থাকবে মাত্র 330 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনা থাকবে নামাজি ওনা, এই যে প্রাইস মাত্র 330 টাকা।
হুম হুম 330। তারপরে
হ্যাঁ এটাও কিন্তু মালহার আরেকটা ডিজাইন, এই যে মালহার ডিজিটাল প্রিন্টের 340 টাকার আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এই যে মালহার একটা ডিজাইন 340,
হ্যাঁ এই যে সামনে পিছনে এক কাপড়, এই দেখেন মাত্র 340 টাকা।
এইটা তো অনেক সুন্দর।
এগুলি ডিজিটাল প্রিন্টের মালহার।
340।
এই যে সেলোয়ার দেবো, এই দেন 2.25 গজের সেলোয়ার, 2 গজ 4 গিরা, একদম অরিজিনাল সুতি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি
এই যে এটা ওড়নাটা মাত্র 340 টাকা প্রাইস মালহার।
340 টাকা মালহার। তারপর কি দেখাবেন?
হ্যাঁ তারপর দেখাবো গুল আহমেদ, এই যে গুলের মাল মাত্র 380, গুল আহমেদের 3 পিস মাত্র 380 টাকা।
গুল আহমেদ 380। হ্যাঁ,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতি, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 380 টাকা।
80।
এখন দেখাম কালামকারি।
কালামকারি।
এই যে কালামকারি, ওটা 380 টাকায় দিয়ে দিলাম, 380 টাকা কালামকারি।
380 কালামকারি। হুম
এই যে আড়াই গজের সেলোয়ার হবে এক কালার, আর অন্য হবে নামাজি ওড়না, মাত্র প্রাইস 380 টাকা।
হুম 380।
এখন দেখাবো ব্লক প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ব্লক প্রিন্টের মধ্যে এই যে দামি ব্লক, যেটা ব্লক, এটা সামনে পিছনে এক কাপড়, এই যে ব্লক, রং কস 100% গ্যারান্টি, প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
ব্লকের মধ্যে, হ্যাঁ ব্লকের মধ্যে। হুম 400 টাকা। এটা তো পিওর সুতির মধ্যে না ভাই?
পিওর সুতির ভিতরে এই যে সেলোয়ার হবে, এই যে এটা হলো সেলোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবো।
এটা কিন্তু পিওর সুতির মধ্যে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা
এই দেখেন মাত্র প্রাইস 400 টাকা,
400, মাত্র 400 টাকা। দেখেন গর্জিয়াস থ্রি পিসটা মাত্র 400।
গর্জিয়াস। এই যে এখন দেখামো এই যে কারচুপি কাজের আরেকটা কাজ, কারচুপি কাজ, এই যে অনেক সুন্দর কাজ, প্যানেলে অনেক সুন্দর কাজ, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 420 টাকা, 420।
কারচুপি কাজ, গলায় কি সুন্দর কাজ, প্যানেলও কাজ দেখেন। হ্যাঁ 420, কারচুপি 420।
হ্যাঁ এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতি, আর উন্না থাকবে নামাজি উন্না, টার্সেল।
এই যে হাতাটা সামনে আছে যে।
হ্যাঁ এই যে হাতা থাকবো এক্সট্রা করে, এটা 4 পিস। এই যে 420, এই যে টার্সেল করা থাকবো উন্নাটা, এই যে প্রাইস মাত্র 420 টাকা।
420, কারচুপি 420। তারপর দেখান
এখান থেকে কারচুপি, এটা হলো মিতা কারচুপি, এই যে ওটা কারচুপি, হ্যাঁ এটা প্রায় 450 টাকা, 450।
বড় বডির মধ্যে দেখেন, বড় বডির মধ্যে কারচুপি 450 টাকা।
এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা আরও সুন্দর, 450 টাকা মাত্র।
হ্যাঁ
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, প্রাইস মাত্র 450 টাকা, 450।
450।
এখন দেখামু সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স, এই যে এটা প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
ডিজিটাল সিকোয়েন্স, হ্যাঁ 500 টাকা পেয়ে যাবেন সিকোয়েন্স থ্রি পিস।
এই যে সামনে পিছনে একই কাপড়, প্রাইস মাত্র 500, সিকোয়েন্স করা, প্রাইস মাত্র 500।
জামা ওড়না সিকোয়েন্স করা থাকবে।
এই যে সেলোয়ার থাকবো বাটারফ্লাই, আবার সুতিও থাকে বাটারফ্লাইও থাকবো, দুটোই থাকে।
জামা ওড়না সিকোয়েন্স,
এই যে এটা হলো পুরা ওড়না দুইটা সিকোয়েন্স, প্রিন্টের ওড়না হবে,
পুরো ওড়নায় দেখেন গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা থাকবে।
প্রাইস মাত্র 500 টাকা।
500।
এখন দেখাম হুসনার মাল, হ্যাঁ জামায়ারি, জামায়ারি, এই যে হুসনা, এই যে অনেক সুন্দর আরি, এগুলি বড় বডির মাল, হ্যাঁ যত মোটা মানুষ হোক সবার জন্য হবে।
হোসনা আরি কাজের জামাই আরি হোসনা। এই যে আড়িটা আমি দেখাই দিই সামনে থেকে, এই দেখেন, এই যে এরকম আড়ি থাকবে, বড় বড় কিন্তু এটা হোসনা মাত্র 500 টাকা পেয়ে যাবেন ওড়নাটা।
এটা প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আর ওড়না থাকবো নামাজি ওড়না, মাত্র প্রাইস 500 টাকা, হুসনার মাল, বড় বডি।
হুম হুম 500 টাকা পেয়ে যাবেন হোসনা, বড় বড়ি কিন্তু এগুলো।
এই যে ওটা জামাই ওড়না আরি হবে, এই যে এটা জামাই ওড়না আরি, এটা প্রায় 550 টাকা।
এই যে আরেকটা, 550 টাকা ওড়নাতে বাড়ি করা থাকবে।
হ্যাঁ ওড়না তো আরি করা থাকবো, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে ওড়নাতে আরিটা দেখাই দেন, এই যে ওড়না তো আরি, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, প্রাইস মাত্র 550 টাকা।
হ্যাঁ ও হ্যাঁ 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 550। তারপর দেখাবেন গঙ্গা বাটিক, এটা তো ভাইরাল ডিজাইন, এগুলো
এখন দেখাবো গঙ্গা বাটিক, এই যে গঙ্গা, এই যে এখন ভাইরাল ডিজাইন, এটা প্রাইস মাত্র 480 টাকা, 480 গঙ্গা।
480 টাকা পাবেন। এটা এটা একটা ভাইরাল ডিজাইন। কটা কালার ভাই এটা?
এটা হবে চারটা কালার, এই চারটা কালার থাকবো, প্রতিটা চারটা করে কালার থাকে।
ওই যে কালার আছে একটা।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না, এই যে মাত্র 480 টাকা, 480।
ভাইরাল ডিজাইন এটা 480, 480।
এখন দেখাবো পিয়ানো কটন।
Piano cotton.
এই যে পিয়ানো, এগুলি আগে বেচতাম 500, 450 এরকম বেচতাম, এখন বেচতেছি সব কিছু বাদ দিয়ে 420 টাকা মাত্র, 420।
420।
এই যে সামনে পিছনে একই সেম, মাত্র 420 টাকা পিয়ানো কটন।
সেম।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে মাত্র 420 টাকা।
20 টাকা।
এখন দেখো মাহেশ্বরী তসর, এই যে
মাস সিকোয়েন্সে।
সিকোয়েন্সের, হ্যাঁ এটা হলো ব্যাকপার্ট, প্রাইস মাত্র 550 টাকা, 550।
550,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, সেমিজের কাপড় সহ দেওয়া আছে 5 গজ। আর ওড়নাটা হইব ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা হয়েছে, প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা সিকোয়েন্সের মাহেশ্বরী।
হ্যাঁ এখন দেখামো সাদিয়া কাজ করা মাল, হ্যাঁ কাজ করা, এই যে কাজ করা, এটা প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
সাদিয়ার কাজ করা। 500 টাকা সাদিয়ার কাজ করা, গর্জিয়াস কাজ থাকবে এগুলোতে, এসি কটনের মধ্যে
হ্যাঁ গর্জিয়াস কাজ করা, এই যে এসি কটনের মধ্যে, এটা প্রাইস মাত্র 500 টাকা।
500।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে। আর এক গজের সেলোয়ার, আর ওনার কাজ করার ভিতরে নামাজি ওড়না, প্রাইস মাত্র 500 টাকা।
500।
প্রতিটারই 4টা করে কালার দেবো। এখন দেখাবো ফ্যাশন টেক্সের সিকোয়েন্সের ভিতরে আরেকটা ডিজাইন, এই দামি মাল।
ফ্যাশন টেক্স, ফ্যাশন টেক্সের দামি মাল, কাটওয়ার্ক করা থাকবে,
হ্যাঁ এই যে কাট আউট করা থাকবো অন্যায়, এই যে নিচের প্যানেলের কাজটা অনেক সুন্দর।
অনেক সুন্দর প্যানেলের কাজটা অনেক সুন্দর।
এটা প্রাইস বরাবর 700 টাকা, আগে বেচতাম 750, হ্যাঁ এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট, এখন 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন। দেখেন পাথর বসানো আছে, কত? 700 টাকা। ওনাটা কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ ওনার কাট আউট করা থাকবে, যার এক গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতি।
হ্যাঁ, ফ্যাশন টেক্সের মাল কিন্তু এটা।
এই ফ্যাশন টেক্সের মাল, মাল অনেক ভালো।
এই দেখেন ওনা কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন কত সুন্দর ডিজাইন করা ওনাটা, প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা।
এই যে ওনাকে কাট আউট করা দেন, কাছে থেকে দেখান, প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। তারপরে
এই যে এখন দেখামু প্যাটেল জয়পুরীর 6 হাত উন্না, জামার কাপড় আছে 3.5 গজ, এটা প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা প্যাটেল।
হ্যাঁ হ্যাঁ 480 টাকা। প্যাটেল,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, হ্যাঁ এই যে সেলোয়ার, এই যে 6 হাতের ওড়না, মাইপা নিব 6 হাতের ওড়না।
যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার। 480।
এই দেখেন 3 হাত ফাঁস, দেখছেন কত বড় ওড়না, প্রাইস মাত্র 480 টাকা।
এই জন্য দেখেন অনেক বড়, অনেক বড় ওনাটা, 480।
এই যে এখন দেখামু জরি, ফকিরের জরি, বার্জি লোন, যেটা লোন আগে বেচতাম 550, 520, সব কিছু বাদ দিয়ে বরাবর 500 টাকা বার্জি লোন।
ফকিরে বার্জি বলেন, জরি বলেন, ফকির কোম্পানি 500 টাকা বার্জি,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি উন্না থাকবে, এখন 500 টাকায় বিক্রি করতেছি।
500 টাকা
এই যে ওটা বার্জি লোন, ওটা 500 টাকা।
বার্জি 500।
হ্যাঁ এর মধ্যে কালার ডিজাইন আছে, প্রতিটারে 4টা করে কালার, 4টা 5টা ডিজাইন আছে। এই যে আড়াই গজের সেলোয়ার, আর ওন্না হবে নামাজি ওন্না, বরাবর 500 টাকা, 500।
বরাবর 500।
এই যে এখন দেখো পাকিজা, পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
পাকিজা পাকিস্তানি
এই যে আগে বেচতাম 620, এখন 580, 40টা discount, Digital
580 digital. Pakiza digital পেয়ে যাবেন 580 টাকায়।
580 টাকা। এই যে ওটা ওন্নাটা মাত্র 580 টাকা ডিজিটাল প্রিন্টের।
580
এই যে এটা হলো বিবেকের মাল, না ডিজিটালের, হ্যাঁ জমজম, হ্যাঁ জমজম, প্রাইস মাত্র 550 টাকা।
ডিজিটাল মাল বিবেক ডিজিটাল। হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল 500,
হ্যাঁ 550। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি ওন্না থাকবে, প্রাইস মাত্র 550 টাকা। এটা হলো ওনার মধ্যে কিন্তু আরি কাজ করা থাকবে, দেখেন।
550। তাই 550।
হ্যাঁ এই যে নতুন আসছে এটা আরি, এই মালটা নতুন আসছে, ওনার মধ্যে আরিয়ে থাকে।
হুম
এই যে এখন থেকে আমার রাঙ্গুলি, এই যে ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা, হ্যাঁ প্রাইস মাত্র 550 টাকা, 550।
রাঙ্গলি, রাঙ্গলি 550 টাকা রাঙ্গলি।
এই যে সামনে পিছনে একই কাপড়, কাপড় আছে 3.5 গজ, মাত্র 550।
হ্যাঁ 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 পাট করা থাকবে। হ্যাঁ
আর এক গজের সেলোয়ার প্রতিটা 4টা করে কালার থাকবো, আর ওনারা থাকবো ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন নামাজি ওন্না, প্রাইস মাত্র 550 টাকা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হুম হুম 550।
এখন থেকে আমার আড়ং, এই যে আড়ঙ্গের ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ং, এই যে এই কাপড়টা অনেক ভালো, রং কস 100% গ্যারান্টি, এটা 4 পিস থাকবো।
আড়ং, এই যান আড়ং দেখেন, এই যে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হাতাটা কি আলাদা থাকবে?
হ্যাঁ এই যে এটা হলো ব্যাক পার্ট, ঠিক আছে, এটা প্রাইস মাত্র 600 টাকা, 600।
এই যে ব্যাকপার্ট আড়ংয়ের থ্রি পিস 600 টাকায় আড়ংয়ের থ্রি পিস, কিন্তু এটা কোয়ালিটি ফুল।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর ওনা থাকবো, এটা যে সেলোয়ার,
হুম সেলোয়ার প্রিন্টের আড়ংয়ের থ্রি পিসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ প্রিন্টের, আর এটা থাকবো ওন্নাটা, এই দেন পাক্কা 5 হাতের ওন্না, মাত্র 600 টাকা।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়নাটা, টার্সেল লাগানো থাকবে 600 টাকায়। এই যে আরেকটা আড়ংয়ের আরেকটা,
এই যে এটা হলো আড়ঙ্গের আরেকটা ডিজাইন, এটা হলো জয়পুরি, এটা হলো গলা করা, এটা হলো গলা ছাড়া।
হুম
এই দেন এটা সামনে পিছনে একই, এটার প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা।
এই যে এটা সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে আড়ং কোয়ালিটি, আর ওনার মধ্যে সিকোয়েন্স করা থাকবো, এই দেন পাক্কা 5 হাতের ওনা থাকবো এবং সিকোয়েন্স থাকবো।
হুম এই যে সিকোয়েন্স থাকবে ওড়নাটা, এই দেখেন অনেক বড় না, 650।
এই দেখেন প্রাইস মাত্র 650 টাকা। এখন দেখাবো বিবেক, হ্যাঁ বিবেকের এই যে ডিজিটাল সিকোয়েন্স, এই যে এটা প্রাইস মাত্র 800 টাকা।
বিবেক, বিবেক ডিজিটাল সিকোয়েন্সের, ডিজিটাল সিকোয়েন্সের বিবেক ব্র্যান্ডের 800 টাকা সিকোয়েন্সেরটা,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর ওন্না থাকবে নামাজি ওন্না, এই যে প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা মাত্র। তো ভিউয়ার্স ভাই কিন্তু অনেক ডিসকাউন্টে কিন্তু মাল দিয়েছে প্যাকেজ অফারে, যে হ্যাঁ প্যাকেজ অফারে যে মালগুলো দিলেন মাশাআল্লাহ, এই যে দাম বলছেন সেই দামই তো থাকবে।
সব কিছু আজকে ডিসকাউন্ট দেখাইলাম, হ্যাঁ সেই দামে থাকবো।
আচ্ছা ইনশাল্লাহ। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো এখান থেকে কম দামে পেয়ে যাবেন। দেখেন আমি তো তুলনামূলকভাবে দেখো ভাই প্রায় সব কোয়ালিটির উপরে প্রায় ডিসকাউন্ট দিচ্ছে, তো আপনারা নেবেন। ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে কিন্তু ভাইরা ডিসকাউন্ট দিচ্ছে, তো এখান থেকে যদি না নেন এই কোয়ালিটিগুলো সহজে কিন্তু মানে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, বেশি দেরি করলে কিন্তু অনেক কালার ডিজাইন থাকবে না। তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখান না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এবং থানা পর্যায়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা প্যাকেজে, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো 10 পিস 2200 টাকা।
2200 টাকা 10 পিস।
হ্যাঁ, 2200 টাকা।
এটা হলো জয়পুরি।
এটা জয়পুরি। এটা এক পিস মাল খুলে দেখাই দেয়।
হ্যাঁ, দেখান।
এটা হলো 2200 টাকার প্যাকেজ। এই যে এক পিস মাল না দেখালে বুঝবেন না।
এটা সুতির মধ্যে?
হ্যাঁ, সুতির ভিতরে। এটা জয়পুরি, নাম্বার 1 কোয়ালিটি, রং কর ভালো আছে। এই দেখেন, এটা বড় মাল, বুঝছেন?
এই দেখেন। বডি বড় বডি।
এটা প্রাইস মাত্র 220 টাকা, 10 পিস 2200 টাকা।
220 টাকা 10 পিস।
হ্যাঁ, 10 পিস 2200 টাকা। আর এটা সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ।
এই যে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে ওড়নাটা। প্রাইস মাত্র 2200 টাকা 10 পিস।
2200 টাকা 10 পিস। এই আচ্ছা।